তথ্য দেই যে গত বছর এসএসসি পরীক্ষাতে মাগুরা জেলার পাশের হার ছিল 80 দশমিক সামথিং শতাংশ, এবার সেটি হয়েছে 91 দশমিক সামথিং শতাংশ। একদম সুস্পষ্ট পার্থক্য। আমি আর কিছু বলতে চাই না, তাহলে শিক্ষার দিকে চলে যাবে, প্রত্যেকটা সেক্টর দিকে চলে যাবে। এখানে উপস্থিত আছেন এই স্বাস্থ্যসেবাকে মাগুরা জেলায় ফ্রন্ট লাইন থেকে নেতৃত্ব দিচ্ছেন আমাদের সম্মানিত সিভিল সার্জন, খুবই ডাইনামিক, এবং তার সাথে আমার অন্তরের মিল, আত্মার মিল আছে বলে এই কার্যক্রমগুলো সম্ভব হয়েছে এবং ভবিষ্যতে হবে। মঞ্চে উপবিষ্ট আমাদের অতিরিক্ত পুলিশ সুপার, তত্ত্বাবধায়ক আর শিশু হসপিটাল এবং আবশ্যিকভাবে আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি, আমাদের উপজেলা নির্বাহী অফিসার বৃন্দ, ইউএইচএফপিও বৃন্দ এবং বিভিন্ন কর্মকর্তা বৃন্দ, বিভিন্ন ডিপার্টমেন্টের।
যে আমাদের যে অঙ্গীকার, একটা সুস্থ সবল নতুন প্রজন্ম তৈরি করা, সেই অঙ্গীকারের ক্ষেত্রে আমরা বেশি এগিয়ে যাব। এই
জায়গায় থেকে আপনি বেতন পাই, সেই বেতনে আমার চলে, আমার সন্তান, আমার স্বামী, আমার পরিবার চলে। এইটা যদি আপনি নিজে ওন করেন তাহলে জিনিসগুলো নষ্ট হবে না। অর্থাৎ
আমরা তো তৈরি ময়দানে জানি না যে আমরা যারা আমাদেরকে পুরস্কার দিবেন, আমরা তো তাদেরকে ওভাবে সন্তুষ্ট করতে পারবো না যে আমরা তাদেরকে ওভাবে সন্তুষ্ট করে তাদের কাছ থেকে আমরা পুরস্কার নিব। আমরা যেটাকে প্রয়োজন মনে করি, আমরা আমাদের প্রয়োজন পূরণের জন্য আমাদের জাতীয় চেতনাকে সমুন্নত রেখে কারো কাছে মাথা নত না করে আমরা এগিয়ে যাচ্ছি। এবং এই যে আমাদের এগিয়ে যাওয়ার যে দৃপ্ত চেতনা।
কমিউনিটি ক্লিনিক সমূহের আধুনিক এবং উন্নত ধরনের চিকিৎসা সরঞ্জাম বিতরণ এবং মা শিশু মা কন্যার উদ্বোধন এবং বৃক্ষরোপণ উদ্বোধনের
অন্তরের অন্তঃস্থল থেকে স্যারকে ধন্যবাদ জানাচ্ছি এবং স্যারের এই উন্নত স্বাস্থ্য উপকরণ আমরা সঠিক ব্যবহারের মাধ্যমে প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবার মান আরও বৃদ্ধি করে।
স্যার সুন্দর একটা আয়োজন করেছে, যেটা আমরা নতুন জিনিস পেয়ে আমাদের জনগোষ্ঠীর সেবা দিতে পারবো এবং
আমার স্বাস্থ্যসেবার আলোচনাটাই অসম্পূর্ণ থেকে যায় এবং সেই স্বাস্থ্যসেবা কার্যক্রমকে আরো বেগবান করার জন্য আমাদের আজকের এই যে মহতি উদ্যোগ, আমার জানার মতে বাংলাদেশে আর কোথাও এই উদ্যোগ নেওয়া হয়নি। আমরা
কমিউনিটি ক্লিনিকে যারা ডান্সের সংশ্লিষ্টরা প্রত্যেকে আনন্দিত, উদ্বেলিত যে না, কমিউনিটি ক্লিনিকের উপরে জেলা প্রশাসনের একটা নজর এসেছে। কারণ সবার জেলা প্রশাসক স্যারের প্রতি এই ধরনের একটা আস্থা তৈরি হয়েছে, জেলা প্রশাসক স্যার যেদিকেই নজর দিচ্ছেন সেদিকেই যেন সোনা ফলছে। আমরা এর বাস্তব উদাহরণ জানেন, আমরা মাগুরা জেলায় আমাদের জেলা প্রশাসনের ছাদ বাগান স্যারের একটা অনন্য উদ্যোগ এবং এই ধারাটা আমরা মনে করি যে কমিউনিটি ক্লিনিকে লাগবে। তা আমরা আশাবাদী স্যারের এই উদ্যোগ আমাদের যে কমিউনিটি ক্লিনিকগুলো একদম প্রত্যন্ত অঞ্চলে সেটা নতুন গতি সঞ্চার করবে এবং সাধারণ মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছানোর একটা বিশেষ দিক হিসেবে আমি মনে করি এটা বিবেচিত হবে।
না, তো ওনারা যারা সহায়তা হিসেবে কাজ করেন তারা আসলে মাঝে মাঝে মানে আমি যখন বিশেষ করে ইউটিউবে ছিলাম তো তারা একটু অনিয়মিত থাকেন, তো এ ব্যাপারে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা একটু দেখবেন। তো যাই হোক, খুব বেশি বক্তব্য করবো না। এই যে আজকে যে জেলা প্রশাসক মহোদয় আপনাদের জন্য চিকিৎসা সামগ্রী উপহার দিচ্ছেন, এটা আমি মনে করি যে এটা একটা যুগান্তকারী একটা ব্যাপার, কারণ এর দ্বারা জনগণ
মাধ্যমে জনসাধারণের দোরগোড়া স্বাস্থ্যসেবা প্রদান করে থাকি। বিশেষ করে গর্ভবতী আমাদের কাছে যারা আসেন তারা আমাদের কমিউনিটি ক্লিনিকের তিনটে।
তো এইটা ছাড়াও জনগণের জন্য প্রয়োজন সেই সমস্ত সেবা দেওয়া হয়। আমি আর একটা কথা।